তার নিজের স্বপ্ন সফল হয়নি, তাই ভোর হলেই ছোটদের নিয়ে মাঠে নেমে পড়েন তিনি। তার স্বপ্ন এই ছোটরাই একদিন বাংলার আর এই ভারতের মুখ উজ্জ্বল করবে। সেই লক্ষ্যেই সপ্তাহে সাত দিনই সম্পূর্ণ বিনামূল্যে চলে তার ট্রেনিং। তার আশা তার এই পরিশ্রম বিফলে যাবে না। রাজপুর সোনারপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রদ্যুৎ দে। ছোটবেলা থেকে মাঠ তাকে টানত। ধারাবাহিকভাবে স্কুলের খেলাধুলায় প্রথম স্থান অধিকার করা ছিল তার বাধা। তাই স্কুলেরই শিক্ষক হরিপদ দেবনাথ তাকে এক প্রকার জোর করে পাঠান রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে অ্যাথলেটিক্স প্র্যাকটিসের জন্য।
আমার জার্নিটা শুরু হয় দু হাজার দুই সাল থেকে, দু হাজার দুইয়ের ডিস্ট্রিক্টের একটা মিট থেকে, স্কুল ডিস্ট্রিক্ট থেকে। তা তখন থেকেই শুরু হয়েছে আস্তে আস্তে রবীন্দ্র সরোবরের প্র্যাকটিস। তারপরে দু তিন মাস পরে আমি ট্রায়াল দিলাম, ট্রায়াল দিয়ে আমি সাইতে চান্স পেলাম। সাইতে কার্তিক স্যারের কাছে মানে আমি প্র্যাকটিস করি। ওখানে আমি দু হাজার সাত পর্যন্ত ছিলাম। তার আগে আমি মোহামেডানের হয়ে আমি অ্যাথলেটিক্স টিমে ছিলাম। তা ওইখানে মোহামেডানের হয়ে আমি খেলেছি তিন বছর। আমি স্টেটকে তখন ফার্স্ট সিলভার মেডেল দিই, সিলভার প্লাস ব্রোঞ্জ। আস্তে আস্তে আমাকে পরের বছর ইস্টবেঙ্গল ক্লাব ডাকলো, সই করালো ইস্টবেঙ্গল ক্লাবে। দু হাজার এগারো পর্যন্ত ছিলাম। স্টেট মিটে সিলভার আসে, গোল্ড আসে, ব্রোঞ্জও আসে। তা এইভাবে চলছিল জার্নিটা। তারপরে অল ইন্ডিয়া ইউনিভার্সিটি করেছি, ওপেন ইউনিভার্সিটি করতে করতে বাড়ির ফ্যামিলির চাপে মানে প্র্যাকটিসটা ঠিক মতন করে নিয়ে যেতে পারছিলাম না। বাড়ির অবস্থা খুব খারাপ ছিল। দীর্ঘদিন ধরে মানে খুব স্ট্রাগলের মধ্যে ছিলাম, মানে ভালো খাবার পাচ্ছিলাম না, কিন্তু প্র্যাকটিস পাচ্ছিলাম, শরীর দিচ্ছিল না। তা দু হাজার দশের ইন্ডিয়া বাংলাদেশ শ্রীলঙ্কাটা মিট হয়, যে মিটটা করার পরে আমাকে ছেড়ে দিতে হয়। মানে আমার মানে রেজাল্ট খুবই খারাপ হয়ে যাচ্ছিলো তখন আমি ফোর্থ হলাম ওই মিটটাতে। তখন আমি ভাবলাম না, আমার আর বেশি দিন করা যাবে না, কারণ এই ফ্যামিলির চাপে তখন কোনো স্পন্সর পাচ্ছিলাম, কোনো চাকরি পাচ্ছিলাম না। তা আমাকে সেই মোমেন্টে ছেড়ে দিতে হয়। তা ছেড়ে দিয়ে তখন আমি একদম ফ্যামিলি লাইফে চলে আসি বাবা মার সঙ্গে। তারপরে কিছুদিন পরে আমার বিয়ে হয়, তারপরে একটা বেবি হয়, আমার মেয়ে হয়। তার বছর পরেই আমার মানে একটা সার্জারি হলো। ভালো লাগছিল না এইভাবে বাড়ি থেকে থেকে। মেয়ে একটু বড় হলে যখন বললো বাবা চলো মাঠে যাবো, ওকে নিয়ে মাঠে যেতাম। আর সেই দেখতে দেখতে লকডাউন পড়ে যায়। মাঠে যাওয়ার পর থেকে থেকে মানে একটা ঘাস মানে যখন দৌড়াতাম আমার টানতো, মানে মাঠে গেলেই এখনও পর্যন্ত মনে হয় যে আমাকে এখনও দৌড়াতে হবে, কিন্তু ওই মেয়ের সঙ্গে সঙ্গেই আমার মানে শুরু হয় রান। তখন আমি জানতে পারলাম এজ বেড়ে গেছে ঠিকই, কিন্তু তিরিশের পর থেকেও খেলা যায়। তা সেই সময় আমার শুরু হলো আবার একটা জার্নি, দু বছর টানা প্র্যাকটিস করলাম। আর দু হাজার একুশে স্টার্ট স্টেট মিটে আমি তিনটে ইভেন্টে তিনটেতে গোল্ড পেলাম। তারপরে অল ইন্ডিয়া সিলেকশন পেলাম, যেটা চেন্নাইতে হয় দু হাজার একুশে, চেন্নাই জওহরলাল নেহরু স্টেডিয়ামে। সেখানে প্রথম আমি ফার্স্ট দিনকে গিয়ে আমার রাজ্যকে আমি সিলভার মেডেল দিলাম চারশো মিটারে। আর ফোর বাই ফোর রিলেতে আমরা westbengal থার্ড হলো। আর আমার main event four hundred metre হার্ডেসে আমি গোল্ড পাই। আর যিনি দীর্ঘ চার বছর ধরে যে আর্মির একটা ছেলে মহারাষ্ট্রের, সে ফার্স্ট হয়ে আসছিল, তাকে আমি হারিয়ে আমি গোল্ড পাই। নিজের কাছে খুব খুশি লাগলো যে আমি যে আবার ফিরে আসতে পেরেছি। তারপরে দু হাজার তেইশেও আমার স্টেটে তিনটে গোল্ড, অল ইন্ডিয়ায় গোল্ড আসে। চব্বিশে পুনাতে অল ইন্ডিয়ায় গোল্ড, স্টেটে তিনটে গোল্ড আসে। আর তার মাঝখানে দু হাজার বাইশে ইন্ডিয়া বাংলাদেশ শ্রীলঙ্কা আবার খেলা, যেটা ঢাকাতে আমি গেছিলাম, ঢাকা বঙ্গভঙ্গ স্টেডিয়ামে, সেখানে আমি তিনটে ইভেন্ট করে তিনটেতে গোল্ড পাই আমি। এবার আস্তে আস্তে মনে হচ্ছিল আমার কোচ যিনি আছে শান্তনু মজুমদার সাহেব, তিনি বললো তুই করছিস যখন এনআইএসটা করে নে, এনআইএস না করলে তুই প্র্যাকটিস করাতে পারবি না, অনেকেই প্র্যাকটিস করায়। তা সেই সময় ওনার আন্ডারে থেকে আমি এনআইএস কমপ্লিট করলাম। আর এই দু হাজার চব্বিশে আমি এনআইএস কমপ্লিট করলাম, প্লাস লেভেল ওয়ান আমি দিলাম ইএফআই থেকে, ওখানে আমি westbengal টপার হলাম, প্লাস অল ইন্ডিয়া বেস্ট র্যাঙ্কিংয়ে থার্টি ওয়ান র্যাঙ্ক আসে। তা সেই সময় দেখতে দেখতেই আমাকে একদিন আমার আমার একদিন যিনি তিনি বললো মিতালি মাঠে কিছু বাচ্চারা প্র্যাকটিস করে, তা তুই তাদেরকে কিছু প্র্যাকটিস করা। আর আমার ইন্টার্নশিপেরও সেই সময় দরকার ছিল। তা এদের এখানে আমি জুলাই আগস্টের দিকে আসি। তা আমি ভেবেছিলাম দু তিন মাস করাবো, কিন্তু আমার এখানে ভালো লেগে যায়। এবার এখানে ছেলেদের বিহেভিয়ার, এখানে যারা আছে স্বস্তিকা, দেবলীনা, আরাত্রিকা, শ্রেয়া, অর্জুন, দেবদাস, ইয়াসমিন, জারিন, এদের সঙ্গে থেকে থেকে আমার একটা টান হয়ে গেছে। এবার আমি নিজেকে মানে ছাড়তে পারছি না। তখন আমি ভাবলাম না, আমি আমার স্পোর্টসটাকেই ছেড়ে দিই, মানে আমারটাকে ছেড়ে দিই, এদেরকে আমি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি, যাতে আগামী দিন এরা গড়িয়া থেকেই বা রাজ্যের নাম উজ্জ্বল করুক, ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করুক বা দেশের নাম উজ্জ্বল করুক, যাতে আমার হাত ধরেই এরা আগামী দিন যাতে এরা এগোতে পারে বা এরা দেশের নাম উজ্জ্বল করতে পারে বা ক্লাবের নাম উজ্জ্বল করতে পারে। এটাই আমার মানে সবচেয়ে বেশি অ্যাচিভমেন্ট। মানে তখনই আমি বুঝতে পারলাম আমি একজন মানে এদেরকে ঠিকঠাক ট্রেনিং করাতে পেরেছি বা নিজেকে একটা সফল জায়গায় আনতে পেরেছি।
তার দক্ষতা দেখে তাকে সাইতে ট্রেনিং করতে পাঠানো হয়। দু হাজার তিন সাল থেকে সাইতে শুরু হয় তার প্র্যাকটিস। নিজের দক্ষতাতেই দু হাজার পাঁচ সালে মোহামেডান স্পোর্টিং ক্লাবের অ্যাথলেটিক্স বিভাগে ডাক পান। দু হাজার সাত সালে সুযোগ পান ইস্টবেঙ্গলে। দু হাজার দশ সাল পর্যন্ত চুটিয়ে একাধিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ও পুরস্কারও পান। দু হাজার এগারো সালে হঠাৎই জীবনে নেমে আসে বিপর্যয়। একসাথে বাবা ও মায়ের শারীরিক অসুস্থতার কারণে মাঠ ছেড়ে দিতে হয় তাকে। বেসরকারি সংস্থায় কোনো রকম একটি চাকরি জুটিয়ে সংসারের হাল ধরেন তিনি। এরই মধ্যে তার জীবনে আসেন স্ত্রী পিঙ্কি দে। তিনিও খেলাধুলো পাগল, সুযোগ পেলে তিনিও মাঠে আসেন। বছর খানেকের মধ্যেই তাদের কোল আলো করে আসে কন্যা সন্তান।
খুবই ভালো লাগে যখন মানে সবাই ওর জন্য যখন মানে সবাই এত খুশি খুশি হই যে বলার মতো না, যে আমার নিজেরও ইচ্ছা ছিল অনেক দূর যাওয়ার, কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি, কিন্তু ও করতে পেরেছে, তার জন্য আমি মনে হয় যেন আমারটাই মানে সফল হয়ে গেছে।
ও আরও এগিয়ে যাক, তবে আমার মনে হয় ও খেলার লাইফটাকে আরেকটুখানি এগিয়ে নিয়ে গেলে ভালো হয়, এখানেই ছেড়ে না দিলে পরে আর একটু এগোলে পরে খুব ভালো হয়।
তারপর হঠাৎ করে আসা কোভিড সবার জীবনেই কিছুটা অনিশ্চয়তা এনে দেয়। এরই মধ্যে তিন বছরের মেয়েকে নিয়ে মাঠে যাওয়া শুরু করেন। ফের নতুন জীবন শুরু হয় তার, আবার শুরু হয় প্র্যাকটিস। বয়স বেড়ে যাওয়ায় বেশি বয়সের খেলায় যোগদান করেন। মাঠে নেমেই একুশ সালে চেন্নাইতে আয়োজিত অল ইন্ডিয়া স্টেট মিটে তিনটি গোল্ড, বাইশ সালে কলকাতায় আয়োজিত স্টেট মিটে পঁয়ত্রিশ বছর বয়সী অ্যাথলেটিক্স বিভাগে যোগ দিয়ে ফের পান সোনা। তেইশ সালে বাংলাদেশের বঙ্গবন্ধু স্টেডিয়ামে আয়োজিত ইন্টারন্যাশনাল মিটেও তিনটি বিভাগে সোনা জেতেন তিনি। চব্বিশ সালে পুনেতে আয়োজিত ন্যাশনাল গেমসেও সোনা পান। নিজের খেলার পাশাপাশি ছোটদের তৈরি করতে এনএসএনআইএস থেকে কোচের ট্রেনিং নেন প্রদ্যুৎ। কোচের ট্রেনিং নেওয়ার পর ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করতে রোজ ভোর হলেই নেমে পড়েন মাঠে। আপাতত বারো জন খুদেকে সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে ট্রেনিং করাচ্ছেন তিনি। তার এই কাজে তার পাশে রয়েছেন তার স্ত্রীও। তার আশা এরাই একদিন দেশের মুখ উজ্জ্বল করবে।
আমি তো বিগত তিন চার মাস ধরে এখানে শর্ট শটপুট থ্রো করছি। তো এই ইভেন্টটার সম্বন্ধে আমি আগে কিছুই জানতাম না। তো আমাদের প্রদ্যুৎ স্যার এসে আমাকে এই ইভেন্টটার সম্বন্ধে বললো, আর আমি ডিস্ট্রিক্ট খেললাম, ভালো লাগলো, বেশ প্র্যাকটিস করতে বেশ ভালোই লাগছে।
আহ, নমস্কার, আমি দেবলীনা সেন, আমি বাঘারখোল থেকে আসছি। আমি এখানে অ্যাথলেট প্র্যাকটিস করছি বিগত তিন থেকে চার মাস। এখানে আহ, প্রদ্যুৎ স্যার আমাদের প্র্যাকটিস করাচ্ছেন এবং আমি নিজের ইমপ্রুভমেন্ট বুঝতে পারছি। স্যারের হাত ধরে এই ফার্স্ট আমি ডিস্ট্রিক্টে নেমেছিলাম। আহ, স্যারের হাত ধরেই বেঙ্গল ন্যাশনাল খেলবো। স্যার যে পজিশনে আছেন সেই পজিশনে নিজেকে রাখার চেষ্টা করব এবং আহ, স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে এসেভাবে প্র্যাকটিস করানোর জন্য। আমরা স্যারের জন্য কৃতজ্ঞ।
আমার মনে হয় ও খেলার লাইফটাকে আরেকটুখানি এগিয়ে নিয়ে গেলে ভালো হয়, এখানেই ছেড়ে না দিলে পরে আর একটু এগোলে পরে খুব ভালো হয়।
তারপর এখানে যে প্রশিক্ষণ দিচ্ছে সেটা নিয়ে?
হ্যাঁ, প্রশিক্ষণ তো দিতেই হবে, কারণ এত একটা ট্যালেন্ট তো পরপর পরপর বার করতেই হবে না, নাহলে পরবর্তী জেনারেশন এগোবেই বা কী করে। মানে প্র্যাকটিস করুক, এরা খুব ভালো, এদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, কিন্তু বার করতে হবে সেটা ধীরে ধীরে।